জীবন কৃষ্ণ সাহা শাসক দলের একজন তাবড় নেতা। তেরো মাস জেল খাটার পর তিনি সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন। একাধিকবার জামিনের জন্য তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কার্যত বহু ঠক্কর খাওয়ার পর অন্তিমে দেখা যায় সুপ্রিম কোর্ট তার যে আর্জি সেটাতে সাড়া দিচ্ছে, তিনি জামিন পাচ্ছেন। কিন্তু তিনি তো সিবিআই এর মামলায় জামিন পেয়ে যাচ্ছেন, কিন্তু যখন তিনি জামিনে থাকছেন তখন কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজর তার দিকে থাকছে না? থাকছে। কারণ সাম্প্রতিককালে যে ঘটনাটা ঘটল সেটাই তার সবথেকে বড় প্রমাণ যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজর পুরোপুরিভাবে এই শাসক দলের নেতার ওপর ছিল যখন তিনি জামিনে রয়েছেন। তিনি কোনো দুর্নীতি করছেন কিনা বা যোগাযোগ রয়েছে কিনা সেই সম্পর্কিত বিষয়ে যে যে অভিযোগগুলো তার বিরুদ্ধে উঠেছিল, নিয়োগ দুর্নীতির সাথে যে জুড়ে থাকা তার সেই যে প্রমাণ পাওয়া, সেই দুর্নীতির সাথে তিনি এখনো পর্যন্ত জুড়ে রয়েছেন কিনা সেই দিকে কিন্তু নজর রেখেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সাম্প্রতিককালে এই শাসক দলের নেতার আর শেষ রক্ষা হলো না। হঠাৎ করে তিনি যেখানে রয়েছেন সেখানে ইডি গিয়ে হাজির হলো, পালাবার চেষ্টা করলেন এই শাসক দলের নেতা, কার্যত নর্দমায় গিয়ে কাদায় মাখামাখি হয়ে পড়লেন। সে এক চাঞ্চল্যকর ঘটনা, সেটা নিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়ায় সামাজিক মাধ্যমে বিভিন্ন কটাক্ষ তো করা হচ্ছেই, এবং পাশাপাশি এই সাম্প্রতিককালের ঘটনার সাথে বিগত দিনের ঘটনায় যখন সিবিআই তাকে গ্রেপ্তার করছে তখন যে ঘটনাটা ঘটেছিল, সাম্প্রতিককালে আবার যখন ইডি গ্রেপ্তার করছে বা গ্রেপ্তার করতে যাচ্ছে শাসক দলের এই নেতাকে, তিনি কার্যত পালানোর চেষ্টা করছেন, নর্দমায় গিয়ে পড়ছেন এবং সেখান থেকে কার্যত শেষ রক্ষা হচ্ছে না, আবার ধরা পড়লেন এই শাসক দলের নেতা।